Amazopedia দর্শক বন্ধুরা সব কেমন আছো? তো বেশি কথা না বলে প্রথম নিউজের দিকে যাওয়া যাক। তো Arijit singh rg kar ঘটনার জাস্টিস নিয়ে একটি গান করেছিল, আর কবে। তো এই গানটাকে নিয়ে পলিটিক্স মহলে ঝামেলা সৃষ্টি হয়েছে। আসলে পলিটিশিয়ান Kunal ghosh অরিজিৎকে বলে, Arijit singh অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো, তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ সমর্থন করি, কিন্তু সমস্যা হলো বিবেক যাকে শুধু বাংলায়, মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না, বা সাক্ষী মালিকদের নিয়ে, কারণ ওটা মূল কর্মক্ষেত্র হিন্দি জগৎ, কাজ টাকা কেরিয়ার, তাই চুপ। এরপরেও সে অনেক কিছুই বলেছে, তোমরা শুনে নাও।
কয়েকদিন আগে মহারাষ্ট্রে পরপর উন্নাও, হাতরাস, কদিন আগে উত্তরপ্রদেশ। তাহলে এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না? নাকি হিন্দিতে গাইলে তাদের যে মূল অডিয়েন্সটা, মূল মার্কেটটা, ওই জায়গাটা ডিস্টার্বড হবে, ওইখানটা প্রতিবাদ না হলেই ভালো, বিবেকটা শুধু বাংলার জন্য। মহারাষ্ট্রে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, উত্তরপ্রদেশে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না।
আর এসবের পর লিটারি Arijit singh এর হয়ে অনেকেই Kunal ghoshকে কথা শুনিয়েছে, এমনকি Arijit singh নিজেও টুইটারে লেখে, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আর এই কথা কাকে ইঙ্গিত করে বলেছে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। নেক্সট নিউজ বং মিডিয়ার। তো বং মিডিয়ার নতুন বিজনেস ধামাল আড্ডা ওপেন হতে চলেছে 7ই সেপ্টেম্বর। তো সেখানকারই তোমরা একটা ভিডিও দেখে নাও। নেক্সট নিউজ পেরেত কথার। তো পেরেত কথা মানে গৌরব তপদার সাথে তোমরা দেখা করতে পারো। সে আসলে ইউটিউবের কমিউনিটি পোস্টে লিখে জানায়, আমি মাঝের গ্রাম নিয়ে প্রেত কথায় একটা ব্লগ করতে চাই, সেই জঙ্গলটা ঘুরতে চাই, তোমাদের কারো বাড়ি ওখানে হলে আমাকে মেল করো, আমি যাবো আর ভিডিও করে চ্যানেলে ছাড়বো, একটা মিটাবো হয়ে যাবে, তোমাদের থেকে ঘটনা শোনা হয়ে যাবে। তো তোমরা কি সেই এলাকার আশেপাশে থাকো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। নেক্সট নিউজ Hrithik adhikari-র। তো hritik adhikari তার মেন চ্যানেলে rg kar ঘটনার জাস্টিসের জন্য সে তার প্রত্যেকটা ভিডিওর শেষে একটা রিমাইন্ডার দেবে, মানে কতদিন হলো rg kar ঘটনার, যে এখনো আমরা জাস্টিস পাইনি। আর hritik adhikari এটা এই জন্যই করছে যাতে এই ঘটনার ব্যাপারে আমরা ভুলে না যাই। তো তোমরাই দেখে নাও সে কি বলেছে।
বন্ধুরা, আজকের পর থেকে যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি, আমার ভিডিও শেষে তোমরা দেখতে পাবে এক্স্যাক্টলি কতদিন হয়ে গেছে আর এখন আমরা জাস্টিস পাইনি, জাস্ট অ্যাজ আ রিমাইন্ডার। তো আজকে ভিডিও এতটাই, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
নেক্সট নিউজ জ্ঞান গেমিং এর। তো জ্ঞান গেমিং কি আবারও গেম খেলা স্টার্ট করতে চলেছে? হ্যাঁ, তোমরা ঠিকই শুনলে। তো জ্ঞান গেমিং আবারও ফিরতে চলেছে গেমিং এ। তো সে ইউটিউবের কমিউনিটি পোস্টে এটা লিখে জানায়, are you guys missing Gyan Gaming, come back soon, stay contact. তো এটা দেখে বোঝা যাচ্ছে যে জ্ঞান গেমিং আবারও গেম খেলা শুরু করতে চলেছে। নেক্সট নিউজ এলভিশ যাদবের। তো এলভিশ যাদব তার বিয়ের ব্যাপারে কিউএনএ ভিডিওতে বলে, আসলে এলভিশ যাদবকে কিউএনএ ভিডিওতে অনেকে জিজ্ঞাসা করেছে তার বিয়ের ব্যাপারে, তো সেটার উত্তরে সে কি বলেছে তোমরাই শোনো।
भाई मैरिज कब है? हाँ मैरिज, मैरिज ये है मेन सवाल। भाई मैंने एक न्यूज़ देखी जिसमें लिखा हुआ है एलविश यादव घोड़ी चढ़ेंगे उदयपुर में, एलविश यादव का जो शादी पक्का हो गया है, एलविश यादव ये है, मतलब शादी से रिलेटेड। मेरी यार मेरी शक्ल देखो एक बारी, उम्र है मेरी शादी अभी यार, I am a kid, you know, I am just a kid भाई, छोटा हूँ मैं बहुत ज़्यादा, अभी मेरी कोई शादी नहीं है, ठीक है। जब होगी तो I let you know guys, सबसे पहले मैं सभी लोगों को बताऊंगा गाइस मेरी शादी हो रही है, आ जाना ऐसे करके, ठीक है। तो उससे पहले कहीं न्यूज़ पढ़ो, कुछ पढ़ो, अभी कुछ नहीं है।
নেক্সট নিউজ শ্রেয়া ঘোষালের ব্যাপারে। তো শ্রেয়া ঘোষাল টুইটারে একটা টুইট করে বলে, an important announcement is coming tomorrow morning, hope you all support me in this decision. তারপর তিনি একটা পোস্ট করে যেখানে সে বলে তার কলকাতায় 14 সেপ্টেম্বর একটা কনসার্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেই কনসার্টকে পিছিয়ে তিনি অক্টোবরে করে, কিন্তু অক্টোবরে কোন ডেটে হবে সেটা ঘোষণা করেনি। আর তিনি এই কনসার্ট পিছিয়েছে কারণ rg kar ঘটনার জন্য। তিনি এই ঘটনায় খুবই শোকাগত এবং ভিতর থেকে ভেঙে পড়েছেন। নেক্সট নিউজ এপি ডিলনের ব্যাপারে। তো এপি ডিলনের ব্যাপারে খুবই একটা শকিং নিউজ এসেছে। তো এপি ডিলন যখন সালমান খানের সাথে গানের ভিডিও করছিল তখন এপি ডিলনের কানাডার বাড়ির বাইরে লরেন্সের গ্যাং গুলি চালায়। যাই হোক, এই ঘটনায় কারো ক্ষতি হয়নি।